ভর শীতকালে ত্রিপুরায় শীতের তীব্রতা আচমকা হ্রাস পেয়েছে। শীতের আমেজ যেন ধীরে ধীরে হ্রাস পেতে থাকে। বুধবার দিনে তাপমাত্রা সর্বোচ্চ ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। বুধবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। উত্তরে হাওয়ার গতি সাত কিলোমিটার প্রতি ঘন্টায়। সন্ধ্যায় উত্তরের হাওয়া বইবে আঠারো কিলোমিটার প্রতি ঘন্টায়। দিনে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ সত্তর শতাংশ, সর্বনিম্ন আটান্ন শতাংশ, আর রাতে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ উননব্বই শতাংশ। তবে দিনের পর দিন সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার মধ্যে পার্থক্য অনেকটাই কমে আসছে। আকাশে হালকা মেঘ রয়েছে, দিনে কোথাও কোথাও আবছা রোদ প্রত্যক্ষ করা যায়। রাতে ঘন কুয়াশা থাকবে আকাশে, তবে রাত যত গভীর হবে তত বেশি শীত অনুভূত হবে। দিনে শীতের অনুভূতি কিছুটা কম হলেও গভীর রাতে শীত বেশি অনুভূত হচ্ছে। চিকিৎসকদের মতে অতিরিক্ত শীতে শ্বাসকষ্ট ও গলায় অস্বস্তিতে ভুগতে হতে পারে। এই শিশু থেকে বৃদ্ধ সকলকেই গরম খাবার গ্রহণ করা উচিত। বিশেষ করে শিশুদের এবং বৃদ্ধ বৃদ্ধাদের প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হওয়া উচিত নয়। আকাশে কিছুটা মেঘ থাকলেও রাতের আকাশ পরিষ্কার থাকবে। একদিকে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানিয়েছে, জানুয়ারি মাসের প্রথম থেকেই রাজ্যে শীতের দাপট বাড়বে। সেই মতো রাজ্যের শীতের দাপট অনেকটা বৃদ্ধি পেয়েছে। দপ্তর জানিয়েছে, সর্বনিম্ন তাপমাত্রা ছয় থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে। তবে শীতলতম দিনগুলোতে শিশু থেকে বৃদ্ধ সকলকেই স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে। শীতের সময়ে তিন বছরের নিচে শিশুদের তিন লেয়ারের পোশাক পরাতে হবে। ত্বকের সংস্পর্শে যাতে উলের পোশাক না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। শিশু থেকে বৃদ্ধ সকলকেই গরম খাবার খেতে হবে। প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হওয়া যাবে না। শিশুদের এবং বৃদ্ধ বৃদ্ধাদের উষ্ণ গরম জলে স্নান করতে হবে। অর্থাৎ শীতের দিনগুলোতে শিশু থেকে বৃদ্ধ স্বাস্থ্য সম্পর্কে সকলকে সচেতন থাকতে হবে। Bureau report, positive Barta.